গাইবান্ধার সাদুল্লাপুরের কামারপাড়ায় রাস্তায় পড়ে আছে বিশাল আকৃতির এক গাছ। ১০ মাস হলেও এটি অপসারণে কোনো উদ্যোগ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। চরম ভোগান্তিতে রয়েছে সাধারণ জনগণ। রেল কর্তৃপক্ষের উদাসীনতাকেই দুষছেন এলাকাবাসী। তবে এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে দায় এড়িয়েছেন স্থানীয় রেল কর্তৃপক্ষ।
গাইবান্ধা শহর থেকে ১৬ কিলোমিটার দূরে অবস্থিত সাদুল্লাপুর উপজেলার কামারপাড়া ইউনিয়ন। প্রায় ১০ মাস আগে ঝড়ে উপড়ে যাওয়ার পর থেকেই রাস্তার মাঝে পড়ে আছে গাছটি। ব্যস্ত এই সড়কে বাস, ট্রাক, রিকশা ও অ্যাম্বুলেন্স সহ সকল প্রকার যান চলাচল করে। গাছ অপসারণ না করায় ব্যাহত হচ্ছে চলাচল। এছাড়া বেশ কিছু বিদ্যালয় থাকায় ভোগান্তি পোহাতে হচ্ছে শিক্ষার্থীদেরও।
ভ্যান, রিক্সা, সাইকেল, অটো যাওয়ার পায় না।
এই গাছের কারণে আমরা বিদ্যুতের জন্য বিদ্যুতের ঝুঁকিতে আছি, যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
সময় সময় লাইন ছিঁড়ি পড়ে, আগুন ধরিয়ে ছিঁড়ি পড়ে।
রেল কর্তৃপক্ষকে বারবার এটা জানানো হলেও, অফিস পর্যন্ত যাওয়া হলেও, তারপরেও কেন এটা এখনও গাছটা সরানো হয় নাই, এটা আমাদের প্রশ্ন জাগে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
অনেকবার বলার পরেও উদ্যোগ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলে অভিযোগ স্থানীয় জনপ্রতিনিধির।
গাছটি অপসারণ করবে রেল কর্তৃপক্ষ মর্মে আমাদেরকে কথা দেয়, কিন্তু দীর্ঘদিন হলো অদ্যবধি উনি গাছটি এখন পর্যন্ত অপসারণ করেননি। যেন দ্রুত রেল কর্তৃপক্ষ এটার ব্যবস্থা নেয়, গাছটি দ্রুত অপসারণ করে, তাহলে আমার এলাকাবাসী অনেক উপকৃত হবে এবং অনেক দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবে।
তবে দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে রেল কর্তৃপক্ষ।
চেয়ারম্যান আমাকে ফোন দিয়েছিল, বলছিল, তা আমি বলছিলাম যে এরকম আমরা তো এখনো দেয়নি লোক না, আমার লোকজন থাকবে, আমি নিজেও থাকবো, ওনারা জাস্ট খালি কাটা করবে।
দুর্ঘটনা এড়াতে দ্রুত গাছটি রাস্তা থেকে অপসারণ করতে উদ্যোগ নেবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। DBC news desk.